আপনারা অনেক দক্ষ শ্রমিক সার্বিয়ার জন্য ফাইল জমা করতে চান এবং আরও একটা কথা বলেন যে আমি সেই নির্দিষ্ট কাজের উপরে serbia যেতে পারবো কিনা। অনেকজনে কিন্তু দক্ষ শ্রমিক, যেমন ইলেকট্রিশিয়ানের কাজ জানে, বা অনেকজনে আপনার শেফ, বা অনেকজনে প্লাম্বারের কাজ জানে, অনেকজনে কনস্ট্রাকশনের কাজ জানে টোটালি। তো এসব বিষয়ের উপর আপনারা কিভাবে সার্বিয়াতে আসতে পারবেন সেই নির্দিষ্ট বিষয়ের উপরে, এই বিষয়টা আজকে ক্লিয়ার করব। প্রথমত কথা বলি ভাই, যখন আপনার কাছে সমস্ত রকমের তথ্য আছে বা ডকুমেন্ট আছে, যেমন একটা কাজ আপনি পারেন, দক্ষতার সার্টিফিকেট বা এরকম কোনো ডকুমেন্ট আপনার কাছে আছে, আপনি যে এজেন্সিকে বললেন যে আমি এই বিষয়ের উপরে যেতে চাই, আপনার এজেন্সি হুট করে ফাইল জমা নিল, আপনাকে দিল অন্য ভিসা, সেক্ষেত্রে কিন্তু আপনার কিছু করার থাকবে না। সেখানে একটা কাজ করতে পারেন আপনারা, সেটা হচ্ছে প্রথমত আপনি এজেন্সিতে যাবেন, এজেন্সিতে যাওয়ার পর আপনারা বলবেন যে আমি একজন দক্ষ শ্রমিক, এই বিষয়ে আমি দক্ষ, হতে পারে সেটা প্লাম্বার, হতে পারে সেটা কনস্ট্রাকশন, হতে পারে সেটা ফুড ডেলিভারির অভিজ্ঞতা, হতে পারে সেটা আপনার আরও যে বিভিন্ন ধরনের কাজ আছে সেটা। তো আপনারা সেখানে যাওয়ার পর বলবেন যে ভাই এই কাজের উপরে আমি যেতে চাই, আমি একজন দক্ষ শ্রমিক এই বিষয়ে, আপনাদের কোনো ভ্যাকান্সি আছে কিনা এই বিষয়ে, আমি এই কাজের উপরে যেতে চাই। এইভাবে আপনারা বলবেন, দেখবেন আপনার এজেন্সি কি বলে বা ফিডব্যাকটা কি দেয়। যখন আপনার এজেন্সি বলবেন যে হ্যাঁ এই বিষয়ের উপর নির্দিষ্ট ভ্যাকান্সি আছে, আপনারা যাবেন, আসবেন, ফাইল দেন, কোনো সমস্যা নেই, সেক্ষেত্রে আপনি ফাইলটা সেখানে জমা দিতে পারেন। আর যদি এমনিতে হুটহাট করে আপনার ফাইল জমা দিয়ে দেন, সেক্ষেত্রে কিন্তু কোনো ফল পাবেন না। আপনারা দিবেন এক কাজের জন্য, দেখবেন যে অন্য কাজে আপনারা চলে গেছেন, আপনারা কিছু করার থাকবে না। যখন আপনার নামে একটা বিষয় ইস্যু হয়ে যাবে, তখন কিন্তু আপনি হাজার বলে মানে বলে ইয়া করতে পারবেন না যে আপনার কাজটা চেঞ্জ করে দেন বা পাল্টে দেন, সেটা আপনার ওয়ার্ক পারমিটের ভিত্তিতে আপনাকে দিয়ে দিবে। এটাই হচ্ছে মূলত বিষয়। তো প্রথমত যাওয়ার পর আপনার এজেন্সির সাথে ফেস টু ফেস কথা বলবেন যে ভাই আমি ইলেকট্রিশিয়ানের কাজ জানি, আমার সার্টিফিকেট আছে, তো আমি এই বিষয়ের উপর যেতে চাই, বা এই বিষয়ে কোনো ভ্যাকান্সি আছে কিনা বা কোনো নিয়োগ আছে কিনা। এইভাবে যখন আপনার এজেন্সিকে বলবেন, তখন আপনার এজেন্সি নির্দিষ্ট একটা ভ্যাকান্সি অনুযায়ী আপনাকে অবশ্যই কাজ দেবে, যদি ভালো এজেন্সি হয়। ভালো মন্দ সব রকমের এজেন্সি বাংলাদেশে আছে, তবে ভালোর সংখ্যা থেকে খারাপের সংখ্যাই বেশি, এটা আপনারা সবাই জানেন। কারণ এমনও মানুষ আছে আপনার পাসপোর্টের মেয়াদ পর্যন্ত শেষ করে ফেলাইছে, এখন পর্যন্ত ভিসা করতে পারে নাই। আজকে এক ভাই ইনবক্সে সরাসরি আমাকে ভয়েস দিছে যে ভাই আমি 5 বছর ট্রাই করছি, আমার একটা পাসপোর্টের মেয়াদ শেষ হয়ে গেছে, এখনো আমি ভিসা করতে পারি নাই বা যাইতে পারি নাই। তো এটা অধিকাংশই অনেক সময় এজেন্সির উপর নির্ভর করে, অনেক সময় দূতাবাসের উপরে, অনেক সময় নসিবের উপর নির্ভর করে। সেটা সব দিক দিয়েই দেখা যায় যে একটা সমস্যা হওয়ার কারণেই তার ভিসাটা হয় না। আচ্ছা, এই বিষয়টা রাখি। সেটা হচ্ছে এখন বলি যে অনেকজনই কিন্তু আমাকে আপনারা বলেন যে ভাই ভালো একটা এজেন্সির নাম বলেন। দেখেন ভাই, আমি অনেক সময় আপনাদের সাজেস্ট করার চেষ্টা করি যে কে বা কারা অল্প সময়ে কোন এজেন্সিতে আসলো। তো এই বিষয়টা অনেকজনে প্রত্যাখ্যান করে বা অনেকজনে গ্রহণ করে, অনেকজনে কিন্তু চিটার বাটপার পর্যন্ত বলে। ভাই এ নিয়ে আমরা কোনো কিছু মনে করি না, কারণ 100টা কমেন্ট আসলে সেখানে 5টা কমেন্ট বা 10টা কমেন্টও খারাপ আসবে, সেটা স্বাভাবিক একটা বিষয়। আপনার খারাপ আসা যাওয়াতে আমার কোনো কিছু আসে যায় না। আমি এতটুকু জানানোর চেষ্টা করি সত্য এবং সঠিকটা, সত্যটা। আমার মিথ্যা কথা বলে আপনার কাছে আমার কোনো লাভ আছে ভাই? কারণ দেখা যাচ্ছে যে আমি 44 দিনের কথা বলেছি যে 44 দিনের টোটাল ভিসা প্রসেস করে সে সার্বিয়াতে আসছে। এই বিষয়টা অনেকজনে কিন্তু বিশ্বাস করে নাই। বিশ্বাস কারা করে নাই? যারা এই যে 5 বছর ঘুরছে বা 3 মাসের ফাইলের কথা হয়ে দেখা যাচ্ছে 1.5 বছর এখনো হয়েছে বা ভিসা পায় নাই, তারাই বলে যে 44 দিনের পসিবল। তো আমি জানানোর চেষ্টা করছি বা ফিডব্যাক দেওয়ার চেষ্টা করছি সেই এজেন্সিটা কেমন। এজেন্সিটা কেমন বলতে তাদের কাছ থেকে ফিডব্যাক নিয়ে আমি জানানোর চেষ্টা করছি যে এই এজেন্সিটা কেমন। এখন অনেকে আপনারা প্রশ্ন করেন যে এজেন্সির নাম্বার দেন, অনেক এজেন্সির নাম বলেন বা এজেন্সির লোকেশন দেন। দেখেন ভাই, এসব এজেন্সির সাথে আমি ব্যক্তিগতভাবে ওইরকমভাবে পরিচিত না, যারা আসছে তাদের কাছ থেকে মূলত ফিডব্যাক নেওয়ার চেষ্টা করি। এটাই হচ্ছে মূলত বিষয়। এখন আমার কথা অনুযায়ী আপনারা একটা জায়গায় যা ফাইল জমা দিলেন, আপনাদের ফাইলের একটা প্রবলেম হয়ে গেল, সমস্যা হয়ে গেল, তো সেক্ষেত্রে একটা সমস্যা হলে কিন্তু সেটা আপনার সমস্যা, আমার কিন্তু কিছু হবে না। কিন্তু এটা বলতে পারবেন যে আপনারা মন থেকে বলবেন যে আপনার কথা অনুযায়ী ফাইল দিলাম, সে ফাইলের কাজটা হইল না, এতটুকু বলবেন। কিন্তু আপনাকে হ্যারাসমেন্ট করে আমার কোনো লাভ নাই ভাই। আমি চাই না যে আপনি আমার দ্বারা হ্যারাসমেন্ট হন। এই কারণেই শুধু আপনাদের নামটা বলি, ডিরেক্টলি স্পেসিফিকভাবে আপনাদের বলি না যে সেখানে যে আপনারা ফাইলটা জমা দেন। আমি শুধু বলি যে সেখানে যাওয়ার পর আপনারা ফেস টু কথা বলেন। ফেস টু ফেস কথা বলার পর যদি আপনাদের ভালো লাগে সেই এজেন্সিটা, সেখানে আপনারা ফাইল জমা করেন। আর যদি ভালো না লাগে সেহেতু ফাইল জমা করার আপনার কোনো প্রশ্নই আসে না। এটাই হচ্ছে মূলত বিষয়। আর একটা কথা কিন্তু প্রথমেই বললাম যে নির্দিষ্ট কাজের উপরে কীভাবে আসবেন। আপনারা ফেস টু ফেস এজেন্সিতে যাবেন, এজেন্সিতে যাওয়ার পর বলবেন যে ভাই আমি ইলেকট্রিশিয়ানের কাজ জানি, এই বিষয়ে কোনো ভ্যাকান্সি আছে কিনা, আমি এই বিষয়ের উপরে যেতে চাই serbia. তখন তারা যদি ভ্যাকান্সি থাকে বলবে, আর যদি ভ্যাকান্সি না থাকে সেক্ষেত্রে তারা তাও জানিয়ে দিবে। আর যদি সেটা 2 নাম্বার এজেন্সি হয় সেক্ষেত্রে তারা কিন্তু ফাইলটা যে কোনোভাবে আপনারা নিয়ে নিবে বা যে কোনো কাজ আপনাকে ধরে দিব। সেটা খারাপ এজেন্সির কাজ, সেটা ডিপেন্ড করে এজেন্সির উপরে। এটাই হচ্ছে মূলত বিষয়। তো আশা করছি বিষয়টা বুঝতে পারছেন। সেই সাথে আরও একটা বিষয়, সেটা হচ্ছে যখন আপনি বাইরের দেশগুলোতে আসবেন, আসার পর বলবেন যে আমি এই সব বিষয়ে দক্ষ, সেটা কিন্তু আপনার মুখ শুধু মুখে বললে হবে না। সেই মুখে বলার সাথে সাথে আপনাদের কিছু ডকুমেন্ট লাগবে। সাপোজ আপনি একটা ইলেকট্রিশিয়ান, কোন ট্রেনিং সেন্টার থেকে আপনি কিভাবে ট্রেনিং নিয়েছেন সেই বিষয়ে একটা সার্টিফিকেট থাকলো, বা বিভিন্ন ধরনের কাজ করছেন সেখান থেকে একটা ডকুমেন্ট তারা চাবে যে আসলে কি আপনি এইসব কাজ করছেন কিনা। ডকুমেন্ট দেওয়ার সাথে সাথে আপনাকে প্র্যাকটিক্যাল কিছু কাজ করা লাগতে পারে। সেটা হতে পারে সার্বিয়ায় আসার পরে যখন আপনাকে সেই বিষয়ে ভিসা দিল, ভিসা দেওয়ার পর আপনি কিন্তু দক্ষ শ্রমিক, তো ভিসা দেওয়ার পর সার্বিয়াতে আপনারা আসলেন, আসার পর সেই নির্দিষ্ট কাজ আপনাকে দেওয়া হবে। যদি না পারেন সেক্ষেত্রে অন্য একটা কাজ আপনাকে দেওয়া হবে, সেক্ষেত্রে কিন্তু আপনি পারবেন না। আপনার কনফিডেন্সলি বলতে হবে যে হ্যাঁ এই কাজ আমি পারি, মানে এই কাজের প্রতিটা পয়েন্ট আমি জানি। এইভাবে আপনার দক্ষ শ্রমিক যদি হন সেক্ষেত্রে আপনাদের বিষয়টা একটু আলাদা। অনেক এজেন্সি দক্ষ শ্রমিক না কাজ করে, বা যদি ভ্যাকান্সি থাকে এই বিষয়ের উপর সেক্ষেত্রে আপনারা আসতে পারেন। তো আশা করছি বুঝতে পারছেন টোটাল বিষয়টা। তো যদি ভিডিওটি ভালো লাগে থাকে অবশ্যই লাইক করবেন এবং আপনাদের কোনো যদি প্রশ্ন থাকে serbia সম্পর্কিত, ভিসা বা পারমিট, ওয়ার্ক পারমিট সম্পর্কিত, অবশ্যই আমাদের কমেন্ট বক্সে জানাতে পারেন এবং সেই সাথে আমার ফেসবুক পেজের লিঙ্ক আমি ডিসক্রিপশন বক্সে দিয়ে দিব, সেখানেও চাইলে আপনারা আমাকে নক দিতে পারেন। আর এখন পর্যন্ত যারা আমাদের YouTube channel Hacks for Europe subscribe করেননি, অবশ্যই আপনারা Hacks For Europe চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। এটাই হচ্ছে মূলত বিষয়। তো আজকের ভিডিওটি এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই আশাবাদ ব্যক্ত রেখে আজকের মতো ভিডিওটি এখানেই শেষ করব এবং পরবর্তীতে দেখা হবে আপনাদের সাথে নতুন কোনো ভিডিও নিয়ে। আল্লাহ হাফেজ।